হ্যালো।
হ্যালো।
রনকি, তুমি কি করছো?
হুম। তুমি চলে গেলে কেন? তোমাকে মিস করছি।
আমাকে মিস করছো? ওরে সোনা, আমি তাড়াতাড়ি চলে আসবো। রেনু কোথায়?
তুমি কোথায় গেলে? তোমাকে খুঁজে পেইনি।
ওরে বাবা, রেনু নাকি? আমাকে তোমরা দুইজন মিস করছো?
হ্যাঁ।
আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসবো, তাড়াতাড়ি চলে আসবো মা।
তোমাকে খুব তোমাকে মিস করি আমি, তোমাকে মিস করি তোমাকে।
আহা, আচ্ছা ঠিক আছে, আমি তাড়াতাড়ি চলে আসবো। তোমাদের জন্য কি আনবো বলে দাও।
বার্গার, ফ্রেঞ্চ ফ্রাই আর জুস আর চিকেন।
ও, জুসও আনতে হবে, চিকেনও আনতে হবে। ওরে বাবা, কত ডিমান্ড। এখন বলো, তোমরা খেয়েছো?
হ্যাঁ,
কি দিয়ে ভাত খেয়েছো সেটা বলো, কি দিয়ে ভাত খেয়েছো?
মাংস দিয়ে।
মাশাআল্লাহ, ভেরি গুড। শোনো, অনেক রাত হয়ে গেছে, এখন শুয়ে পড়ো, মাকে জ্বালায়ও না। হ্যাঁ, তোমরা গুড গার্লের মতো শুয়ে পড়ো, ঠিক আছে?
ঠিক আছে,
Okay, good night.
Good night.
আমি তাড়াতাড়ি চলে আসবো, বাই বাই।
ঠিক আছে, বাই।